আচ্ছা বাবু, তুমি সবচেয়ে বেশি কাকে ভালোবাসো?
কি? আমি সবচেয়ে বেশি তোমাকেই ভালোবাসি।
না, তুমি মিথ্যে কথা বলছো।
না গো সোনা, সত্যি বলছি, আমি শুধু তোমাকেই ভালোবাসি।
আচ্ছা, আমি কি করে বুঝবো তুমি শুধু আমাকেই ভালোবাসো?
দেখো, আমি আমার দাদুর দিব্যি খেয়ে বলছি, আমি শুধু তোমাকেই ভালোবাসি।
ও বাবু, I love you.
এই দাঁড়াও দাঁড়াও, ফোন এসছে। ভাই ফোন করেছে।
দেখো।
হ্যাঁ বল।
দাদু আর নেই, দাদু মারা গেছে।
হ্যালো,
আমি মরে গেলে আমার গল্পটা পড়ে দেখিস, পুরোটা জুড়েই তুই ছিলি।
আমি শুধু তোমাকে শেষবারের মতো একটা কথাই বলতে চাই, আমার তো কোনো গার্লফ্রেন্ডই নাই, আপনি রং নাম্বারে ডায়াল করছেন।
এই ছেলে তো বেদব।
না, নাম জানেন না, উল্টা পুল্টা নাম কর। আমার নাম বেদব হবো কে?
কার নাম বেদব?
বেদব বললে আমার বাবার নাম।
এটা কি কইতাছো তুমি?
হ্যাঁ।
তা তোমার দাদার নাম কি?
হ্যাঁ, দাদার নাম হলে হনুমান, আর আমার নাম হলো।
তোমার দাদার নাম কি তালি?
আরে ভাই, তোকে কতবার বলছি সিঁড়িটা নিয়ে আয়, তবে তো আমি নামতে পারবো।
আরে আমিও কতবার বলবো যে তুই নিচেই নাম, সিঁড়িটা অনেক ভারী, দুজন মিলে আনবো।
আরে সিঁড়ি ছাড়া আমি নামবো কি করে?
তা তোকে ছাড়া আনবো কি করে?
আরে সিঁড়ি ছাড়া আমি নামবো কি করে?
তা তোকে ছাড়া আনবো কি করে?
হ্যালো, তোর কত বড় সাহস, তোর বাঙ্গা মোবাইল দিয়ে আমার আইফোনের মধ্যে কল দিছস, ফকিন্নির বাচ্চা, তোর বাঙ্গা মোবাইল দিয়ে আমার আইফোনে কথা কইতেছা। আজও দেখছি জীবন এই আইফোনের মধ্যে কল দিছস করে।
এই নাও বিষ, তাড়াতাড়ি খেয়ে ফেলো।
বিষ? আমি বিষ খাবো কোন দুঃখে? তোমার ইচ্ছা হইলে তুমি খাও।
মার্কেটে একটা শাড়ি দেখে আইছি, ৮,০০০ টাকা দাম, টাকা দাও।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? আমার কাছে বিষ খাওয়ার।
দেখেন অরুণ সাহেব, বাচ্চাকে বাঁচাতে পেরেছি, বাচ্চার মাকে রাখতে পারিনি।
ও doctor, thank you so much একসাথে দুইটা গুড নিউজ দেওয়ার জন্য।
এত খুশি হয়েন না, বাচ্চার চেহারা দেখে বাচ্চার মা পলাইছে।
আরে পলায় নাই, বউ কুরিয়ার সার্ভিসে চাকরি করে, ডেলিভারি দিয়ে চলে গেছে।